আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই এদের? অবস্থাটা কি? বড় ভাই, আপনার লজ্জা কবে হইবে আমার বলেন তো একটু? আপনার লজ্জা কবে হইবে? না না, আমি বিষয়টা ভেঙে বলতেছি। লজ্জা জিনিসটা আমি বুঝছি কখন জানেন? যখন মনে করেন যে আমার দাদা বা নানা, বা মুরব্বী টাইপের যারা আছে, যাদের আমরা নাতি লাগতাম, প্যান্ডা ধরে টান দিতে, ওই সময় থেকে শিখছি যে লজ্জা কি, ঠিক আছে? ওই সময় থেকে শিখছি যে লজ্জা কারে বলে, লজ্জা কি, ঠিক আছে? ওই জীবনে প্রথম শিক্ষা লজ্জা। মানে যারা আছে পুটুত করে প্যান ধরে টান দিতে ছোটবেলায়, আপনার সবার ক্ষেত্রে এটা হয়েছে, আমার একলার ক্ষেত্রে হয়েছে, ঠিক আছে? লজ্জা চলে তাড়াতাড়ি প্যানটা করার মনে করে আকুতি বিনতি, কি পরিমাণ লজ্জা। কিন্তু বড় ভাই আপনার লজ্জা নাই কেন বলতে পারেন? বয়স কত হয়েছে এখন যে বিয়েটা করেন না, কারণটা কি আমার একটু বুঝবেন? আসছে না ভাই, আসলে তো হইবে না ভাই, নাম নেই কোন, এই যে শীত, গণ শীত, ঠিক আছে? বয়স ওভার রেট হয়ে যাইতেছে, বয়স ওভার রেট হয়ে যাইতেছে, কিন্তু আপনি বিয়ে করতেছেন না। কবে হইবে লজ্জাটা আপনার, কবে হইবে বলেন? তারপর দ্বিতীয় লজ্জা শিখছি কোন জায়গায় দেওয়া, ঠিক আছে? বিয়ে বাড়িতে যাই বউ দেখেন সে ঘুমটা এমন ভাবে দেয় লজ্জা ইতে, এত পরিমাণ লজ্জা তার, ঠিক আছে? সে কথাও বলতে পারে না ঠিক মতো, কি পরিমাণ লজ্জা একটা বউ, সে বউ আর একজনের, ঠিক আছে? আবার কি পরিমাণ লজ্জা দেখছেন, কিন্তু আপনার নাই বড় ভাই, ঠিক আছে? তারপর তৃতীয় লজ্জা কোথা থেকে শিখছি বলেন? স্কুল লাইফে যখন মনে করেন যে পড়া না পারতাম, ঠিক আছে, দাঁড় করাই রাখতো, জাস্ট কান ধরাইনি, পজিশনটা বাদ দিছি, ঠিক আছে, জাস্ট দাঁড় করাই রাখতো, তখন খুব লজ্জা ফিল করতাম জি, মেয়েদের সামনে, মেয়েরা আবার আরে আরে তাকাইতো, খুব লজ্জা, ঠিক আছে? তো লজ্জার কোনো শেষ নেই। কিন্তু বড় ভাই আপনার তো লজ্জা হইতেছে না, আপনার তো শরম নাই না, যদি শরম থাকে কোন, হ্যাঁ ঠিক আছে, বয়স হয়ে গেছে কিন্তু বিয়ে করতেছেন না, আপনার সমস্যাটা কি কোন তো? লজ্জা কি ছোটবেলায় শেখেন না আপনি? আমি তো বুঝলাম না কিছু, না বিয়েটা করেন না কি লিগে? আপনার কারণে আপনার ছোট ভাই, ঠিক আছে, অলিতে গলিতে চার দোকানে বন্ধুদের সাথে লাকি সিগারেটের আড্ডায়, সেখানে ভাই আপনার মনে করেন যে এক ধরনের বকাঝকা করে, ঠিক আছে, গালি যেটাকে বলে, কেন করে? কয়টা বড় ভাই এখনো বিয়ে করতেছে না, বয়স হয়ে গেছে 30-এর উপরে, এখনো বিয়ে করতেছে না, ঠিক আছে? হে এখনো চাকরি করবে ভালো, তারপর সংসার গুছবে, তারপর বিয়ে করবে, এর জন্য আমি আটকে রয়েছি, আমার গার্লফ্রেন্ড ওদিকে বিয়ে হয়ে যেতেছে। কারণ আমি যদি বড় ভাই থেকে একটা বিয়ে করি, একটা মানিজ্যতের ব্যাপার আছে না, সমাজে একটা ইয়ার ব্যাপার আছে না, আপনার জন্য। আর আপনার বলতেছি বড় ভাই, আপনি আসছেন না বড় ভাই, আপনার জন্য আপনার ছোট ভাই সিপার মধ্যে আটকে রয়েছে। আপনি যে রাস্তাটা ছাড়তে আছেন না কেন? কেন ছাড়তে আছেন? আপনার জন্য আপনার ছোট ভাই গার্লফ্রেন্ডের বিয়ে হয়ে যেতেছে, বিয়েটা করতে পারতেছেন, এই দায়ভার কেটা নেবে? আর আপনার ছোট ভাই যদি একটা উল্টোপাল্টা কিছু করিয়ে পালায়, না বলেন, যদি করিয়ে ফালায়, কার কার মানিজ্য যাইবে কোন? আপনার যাইবে না? আপনার যাইবে। বড় ভাই মোটামুটি আল্লাহ দিলে বয়স ভালোই হয়েছে, চেহারা সুন্দর আছে, লম্বা চূড়া আছেন, ঠিক আছে, ইনটিন করলে অনেক সুন্দর লাগে ভাই। টাকা পয়সা আল্লাহর দান দেবে আল্লাহ, দয়া করে বিয়েটা করেন না, বিয়ে করেন। আপনার ছোট ভাই আছে, ছোট ভাই বোনদের যারা আছে, তাদেরকেও বিয়ে করার সুযোগ দেন, ঠিক আছে? হ্যাঁ, ছোট ভাইরা আপনাদের খুব সম্মান করে, সেই সম্মানের মনে করে যে ইয়া করেন, মর্যাদার দাম দেন।
শীতটা কোনো শীতটা যাইতে আছে, আপনি এখনো চিন্তা করতেছেন কিভাবে সংসার বসে বিয়ে করতে, কেন? না, বিয়েটা করেন আপনি বর্তমানে মনে করেন যে একটা আপনার কারণে, আমি বলি আপনার কারণে একটা জিনিস মনে করেন যে পজিশন চেঞ্জ হয়ে গেছে, সেটা হচ্ছে আগে জুনিয়ররা বিয়ে করে তারপর সিনিয়ররা করে, কেন? এই যে আপনারা, ঠিক আছে, শরম করে না ভাই? লজ্জা করেন আপনার লজ্জা নাই? লজ্জা নাই, ঠিক আছে। লজ্জা আমরা সেই ছোটবেলা ঠিক থেকে শিখিয়েছি, কিন্তু আপনার হয় না এখনো। এখনো যে আপনি বিয়ে করতেছেন, আপনার জন্য কত সিপাই পড়ে রয়েছে আপনার ছোট ভাই, আপনি জানেন? আপনি গভীরভাবে খোঁজ নিয়ে দেখেন আপনার ছোট ভাই কত সিপাই পড়ে রয়েছে, ঠিক আছে। লজ্জা শরম রাখেন ভাই, বিয়েটা করেন তাড়াতাড়ি, আল্লাহর রাস্তায়। শীত চলতেছে, ঠিক আছে, বিয়েটা করে আলাম, যা ওইভাবে বিয়ে করে আলাম ভাই, ঠিক আছে। তো যাই হোক, সবশেষে একটা কথা বলি, আপনার আশেপাশে যে বড় ভাই আছে যারা এখনো মনে করেন যে এক ধরনের দামড়া হয়ে গেছে ভাই, মাইন্ড করেন না, এটা কথার কথা আর কি, ঠিক আছে। তো মনে করেন যে এক ধরনের বয়স বাইরে গেছে কিন্তু বিয়ে করতে আসেন না, আপনার বড় ভাইয়ের জন্য আপনি আটকে রয়েছেন কোথায়? সিটার ভিতরে। সেই বড় ভাইকে ভিডিওটা মেনশন করেন, এটা দেখে হয়তো সে বিয়েটা প্রস্তুতি নিতে পারে যে না, আসলে যে ছোট ভাই যে ভিডিওটা করছে বা যে বার্তাটা দিছে দরকার আছে, ঠিক আছে। ঠিক আছে, যদি সে বুঝে, আর যদি সে না বুঝে না কি ভিডিও, এটা গুরুত্বপূর্ণ কিছু না। আপনার জন্য আপনার ছোট ভাই শিকার ভিতরে আটকে রয়েছে, আপনার বড় ভাইকে তাড়াতাড়ি ভিডিওটা মেনশন করেন, ঠিক আছে।